আজকে যে গুপ্ত সেটিংটা আপনাদের বলছি সেই সেটিংটি কেউ বলবে না। এর জন্য এই যে মানুষের এত এত ভিউজ বাড়ছে, কি করে এত ভিউজ বাড়ছে, যে গুরুত্বপূর্ণ সেটিংটি আপনাদের কেউ বলে দেবে না, কোনো ইউটিউবাররা বলে দেবে না। একটি গুপ্ত সেটিং আছে, যে গুপ্ত সেটিংটি কোনো ইউটিউবার আপনারা বলে দেবে যে কী করে ভিউজ বাড়বে। অনেকে দেখাবে এই করুন ওই করুন, এই সেটিংটি করুন ওই সেটিংটি করুন, ব্যাঙের ছাতা করুন, ব্যাঙের মাথা করুন, তারপরে আপনার ভিউজ বাড়বে না। কি করে ভিউজ বাড়বে না? আসুন আমি সেই গুপ্ত সেটিংটি আপনাদের বলে দিচ্ছি, কোনো ইউটিউবাররা বলে দেবে না, তাহলে আপনাদের আসবে এরকম ভিউজ, ঠিক আছে? তো কী করে এরকমভাবে ভিউজ আসবে তো আমি বলে দিচ্ছি, তো আসুন। তো এর জন্য আপনার যেতে হবে ফার্স্ট ক্রোমে। ক্রোমে গিয়ে আপনি এখানে লিখবেন www.youtubestudio.com। দেখুন আমার লেখা আছে www.youtubestudio.com। এখানে ঢুকবেন, ঢুকে লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার পর আপনি সোজা চলে যাবেন আপনার পেজে, ফ্রন্ট পেজ, মানে আপনার গুপ্ত সেটিং, সেটি আপনারা কেউ জানেন না। এই গুপ্ত সেটিংটি দেখুন কোনার দিকে লেখা আছে একটা সেটিং, একদম কোনার দিকে, এটি আপনি হাত দেবেন। সবার প্রথম গুপ্ত সেটিং আপনি যাবেন প্রথমে চ্যানেলে।
তো ওখানে দেখুন চ্যানেল বলে যে সেটিংটা আছে, তো সেই সেটিংয়ে আপনি হাত দেবেন, সেই চ্যানেলে হাত দেবেন। তো হাত দেওয়ার পরে আপনার সবার প্রথম চলে যাবে বেসিক ইনফরমেশান। তো আপনার বেসিক ইনফরমেশানে সবার প্রথমে ঢুকুন। এখানে গুরুত্বপূর্ণ সেটিং যে অপশানটি, ওখানে আপনাদের সিটিটি চেঞ্জ করবেন, কেন বেসিক ইনফরমেশানের ভিতরে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বেসিক ইনফরমেশান গিয়ে আপনার চ্যানেলটিকে যে ভিডিওটি কোন দেশে যাবে, চীনে যাবে না আমেরিকা যাবে না অস্ট্রেলিয়া যাবে, আপনার ভিডিওটি সে কারেন্সিটা সেট করুন, সেই দেশটি সে কোন জায়গায় ভিডিওটি ছাড়বেন, ভিডিওটি আপনার সিলেক্ট করে রাখুন। আমি যেমন করেছি ইন্ডিয়ায়, তো আপনার ভিডিওটি ইন্ডিয়ার লোকই দেখবে, বাইরের লোক দেখলে কিন্তু সেই ভিডিওটি ভিউজ পাবে না। বন্ধুরা আপনারা কিন্তু বুঝে যাবেন যে কী হবে ভিডিওটি। তো আপনারা ভিডিওটি সেই জায়গাটা করে রাখবেন ইন্ডিয়া, ঠিক আছে? আমি যেমন ইন্ডিয়া করে রেখেছি, ঠিক আছে? এরপর আপনার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং হলো, ঠিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ সেটিংটি হলো যে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে? এরপর আপনি এই যে সেটিংটি আছে, আপনার ভিডিও চ্যানেলটি কি বাচ্চাদের জন্য, কি যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে কোনো কার্টুন টাইপের ভিডিও, কোনো বাচ্চাদের জন্য অন্য কোনো ভিডিও, ঠিক আছে? তো সেই জিনিসটির জন্য আপনি করবেন yes it is made for kids. আর যদি 18 ইয়ার ওল্ডের জন্য হয় তো আপনি লিখবেন no it is made for kids. বন্ধুরা এই অপশনটি কিন্তু সিলেক্ট করে রাখবেন। আপনার চ্যানেলটি হলো মানে 18 ইয়ার ওল্ড, কিন্তু আপনি লিখে রেখেছেন yes it is made for kids, তো বাচ্চাদের জন্য শুধু এই ভিডিওটি। তো আপনার ভিডিওটি কিন্তু গ্রো হবে না, ভিউজ বাড়বে না, ভিডিওটি বাস হয়ে বসে থাকবে, মানে পুরোপুরি বাস। তো আপনি করে রাখবেন no it is made for kids. আর বাচ্চাদের জন্য কোনো কার্টুনের চ্যানেল হয়ে থাকে তো আপনি লিখবেন yes it is made for kids. এখান দিয়ে আপনাদের হয়ে গেল। দেখুন এগুলো যদি আপনাদের করা থাকে তো খুব ভালো, আর যদি না করা থাকে এগুলো করে রাখুন কিন্তু বন্ধু, ভিউজ বাড়বে, কিন্তু আপনার চ্যানেলটা সঠিক পুরো সেটিং হয়ে থাকবে, কারণ YouTube এইসব জিনিস সেটিং চাই। এরপর অপশন সবথেকে গুরুত্বপূর্ণ অপশন, এই অপশনটি না করলে আপনার ভিডিও চ্যানেলটি একদম মনিটাইজ হবে না, মানে ভিডিও ছাড়লেও ভিডিও ভিউজ বাড়বে না। সেই অপশনটি হলো ফিচার্স এলিজিবিলিটি। তো সেই অপশানে আপনি ঢুকলেন, এর ভিতরে দেখুন আপনার যদি তিনটি ফিচার্সই, তিনটি অপশানে যদি ইনেবল করা থাকে তাহলে ভাববেন আপনার ভিডিও চ্যানেলটি ওকে পারফেক্ট সেটিং আছে, ঠিক আছে? আর যদি না থাকে তো আপনাদেরকে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আপনার ভিডিও ছাড়লেই সেই ভিডিও কোনো ভিউজ আসবে না, কোনো চ্যানেলটি মনিটাইজ হবে না, ভিউজ বাড়বে না, সাবস্ক্রাইব বাড়বে না। কেন বাড়বে না? এই কারণের জন্যই বাড়বে না। আপনার চ্যানেলটি যদি ঠিকঠাক করে সেটিং না করা হয়ে থাকে, আপনার চ্যানেলের ভিডিওটি তখন পাবলিকের কাছে পৌঁছতে পারবে না। এই কারণের জন্য আপনি যদি ঠিকঠাক করে সেটিং করা থাকে তো YouTube আপনার সেটিংয়ে আপনার ভিডিও সবাইকে দিয়ে রাখবে। আপনার এই সেটিংগুলো যদি ঠিকঠাক করে না করা হয় তো আপনার ভিডিওটি কোথাও কোথাও যাবে না, কোথাও না, ভিডিওটি আপনার ফোনেই থাকবে, আপনি একা একা বসে বসে দেখবেন, আর যাবে না কোথাও। তো ঠিক আছে, এর জন্য করতে হবে আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে একটি ইনেবল করে দেবে YouTube, আর যে বাকি দুটো তো সেটা করতে হবে। তো কীভাবে করতে হবে তো সেটা আমি বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে ফলো রাখুন বন্ধুরা, আপনার ভালোর জন্য আমি বলছি, জিনিসটা দেখুন, ঠিক আছে? কেন আপনিও কষ্ট করছেন, আমিও কষ্ট করি, সবাই কষ্ট করছে, তো কষ্ট করে কেষ্ট পাওয়া যায়, ঠিক আছে? YouTubeের কাছ দিয়ে আমরা কামাই না কেন, অসুবিধা কী আছে? যে দুটো অপশান এনাবেল আছে ইনেবল করতে হবে। তো কী করে করতে হবে আমি বলে দিচ্ছি। সেকেন্ড অপশানটি দেখুন, আপনারা কিন্তু ফোন দিয়ে ভেরিফিকেশন, আপনার ফোন নাম্বার দিবে, ফোন নাম্বার দিয়ে এখানে একটা ভেরিফিকেশন নেবে, তো সেই ভেরিফিকেশনটা করবেন, ঠিক আছে? তারপরে হলো মুখের ফেস দিয়ে ভেরিফিকেশন, তো সেই ভেরিফিকেশনটা কিন্তু মাস্ট।
YouTube অ্যালগরিদম ভাবে সবসময় যে আপনার কাছে সঠিক ভিডিও বা সঠিক সেটিং থাকলে YouTube অ্যালগরিদমের কাছে আপনার ভিডিও চলে আসবে। তো YouTube সবসময় এইটাই চায় যে আপনার ভেরিফিকেশনগুলো যে পারফেক্ট করা থাকে। তো ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে থাকলে YouTube অ্যালগরিদম আপনার ভিডিও সবার কাছে পৌঁছাতে পারবে। তো সেই হিসাবে এই ভেরিফিকেশনটি করে রাখবেন, ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন। এতে আপনারা কিন্তু ভিউজ আর মনিটাইজ হওয়ার পুরোপুরি 100% সম্ভাবনা থাকে। থার্ড নম্বর যে অ্যাডভান্স ফিচার্সটি আছে, তো সেই ফিচার্সটিকে আপনারা করতে হবে মাস্ট, যে ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফিকেশন হবে না, এটি হবে আপনার মুখের ফেস, আপনার YouTube চ্যানেলে আপনার মুখের ফেস দিয়ে ভেরিফিকেশনটি করতে হবে। এটি কিন্তু মাস্ট ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন করতে কিন্তু একদম ভুলবেন না। যখনই এই ভেরিফিকেশনটি করবেন তখন দেখবে আপনার মুখের ফেস দিয়ে একটা ইন্টারফেস দিয়ে আপনার একটা ভেরিফিকেশন নেবে, যাতে YouTube বুঝে যে আপনারই এটি পারফেক্ট চ্যানেল, এটি কোনো ফেক চ্যানেল না। YouTube অ্যালগরিদম সব সময় মনে রাখবে আপনার ভিডিও প্রত্যেকটি লোকের কাছে, প্রত্যেকটি মানুষের কাছে যেন সঠিকভাবে সব সময় পৌঁছায়। তো তাহলেই আপনার ভিডিওটি ভিউজ বাড়বে। সবসময় এইটি আপনার মাথায় রাখবেন যেন এগুলো পারফেক্টভাবে আপনার কমপ্লিট হয়। তো তারপরে আপনার যে সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং হলো বেসিক ইনফরমেশন যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংগুলো আপনি মাস্ট করে রাখবেন। কিন্তু এই যে অ্যাডভান্স সেটিংটি আছে আপনার কী ক্যাটাগরির চ্যানেল, তো সেই ক্যাটাগরির চ্যানেলটা কিন্তু মাস্ট আপনি সিলেক্ট করে রাখবেন। YouTube অ্যালগরিদম সবসময় এটি বলে আপনার চ্যানেলটি কী, তো আপনি সেই হিসাবে সিলেক্ট করে রাখবেন যাতে YouTubeের কাছে আপনার পারফেক্ট ভিডিওগুলো আসে। YouTube চ্যানেলেই এই ক্যাটাগরিটা কিন্তু মেন ফান্ডা।
অনেকে জানে না যে ক্যাটাগরিটার মানেটা কী। এই ক্যাটাগরিটা কিন্তু সবসময় একটি বেসিক ইনফরমেশনের কাছে কাজ করে। এই ক্যাটাগরি চ্যানেলটি অনেকে জানে না, এটি অনেকে দেয়ও না, এটা কিন্তু অনেক ফান্ডা আছে। YouTube অ্যালগরিদম সবসময় এটা মনে রাখে যে এই ক্যাটাগরি চ্যানেলে সবসময় যে হিসাবে আপনি ভিডিও ছাড়বেন তো সেই হিসাবে ভিডিও সবার কাছে পৌঁছতে পারবে। আপনার দেখুন লেখা আছে গেমিং, এন্টারটেনমেন্ট, কমেডি, অনেক অনেক ক্যাটাগরি দেওয়া আছে। তো আপনার চ্যানেলটি কী ক্যাটাগরি সেটা কিন্তু মাস্ট দিয়ে রাখবেন, যাতে আপনার ভিডিওটি সেই হিসাবে সবার কাছে যেন পৌঁছাতে পারে। আর আপনার চ্যানেলটি কী ক্যাটাগরি সেই হিসাবে সঠিক মানুষের কাছে আপনার সেই ক্যাটাগরির চ্যানেলে পাঠাতে পারে। তো আপনার যদি ধরুন এখানে কমেডি করে রেখেছেন আর ছাড়ছেন কুকিংয়ের, তো সেটা কি YouTube কি বুঝতে পারবে বা মানুষে বুঝতে পারবে যে কী সার্চ করলাম আর কী আসলো? আপনার ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে, তাতে আপনার ভিডিওর ভিউজ বাড়বে না। বুঝতে পারছেন তো বন্ধুরা? তো এটা কতটা ফান্ডাটা, তো এইটাই YouTube দেখে, কেন আপনার ভিডিও ঢুকে YouTube অত খেয়াল করে না, আপনার যে সেটিংটি আছে সেই সেটিং হিসাবে সেই ভিডিওটি সবার কাছে পাঠিয়ে দেয়। তো সেই হিসাবে আপনার কিন্তু এটা মাস্ট সিলেক্ট করে রাখবেন। আর তার সঙ্গে আছে দেখুন লাইসেন্স, এই যে লাইসেন্সটি আছে, লাইসেন্স সবসময় করে রাখবেন। কিন্তু লাইসেন্সটা কী থাকবে, আপনার নিজস্ব লাইসেন্স থাকবে, স্ট্যান্ডার্ড YouTube লাইসেন্স, ঠিক আছে। এরপর চলে এলো আপনার ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ কি বাংলা না হিন্দা না ইংলিশ। তো আমার হলো বাংলা ইন্ডিয়া, তো আপনিও বেঙ্গলি ইন্ডিয়া করে রাখবেন। আপনার চ্যানেলটি যদি বেঙ্গলি হয়ে থাকে বা আপনার ভিডিওর ভাষাটা যদি বেঙ্গলি হয়ে থাকে তো আপনি লিখবেন বেঙ্গলি ইন্ডিয়া। তারপর আপনি টাইটেল বা ডেসক্রিপশান যদি ইংলিশে লিখতে চান বা হিন্দিতে লিখতে চান বা বাংলায় লিখতে চান, তো আপনি সেই হিসাবে আপনি এগুলো চুজ করে রাখবেন, ঠিক আছে। তো এইটি কিন্তু মাস্ট। তারপরে আপনি কোনার দিকে যে সেভ বলে অপশানটি আছে, এই সেভ অপশানটি টিপে দেবেন, ব্যাস। এইটি হলো আপনার YouTube চ্যানেলে মাস্ট কিন্তু কাজ করে। এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।